নোয়াখালী-২, সেনবাগ সোনাইমুড়ি উপজেলার একাংশ নিয়ে গঠিত। এই বহু আওয়ামী লীগের এমপি তাদের বাড়ি ঘর দর তছনছ হয়েছে, আর এর বাড়িতে একটা টোকাও পড়েনি। কেন জানেন? যেই পরিবর্তন হলো সাথে সাথেই কোটি কোটি টাকা বিলাইছে। কারা নিছে? কারা নিছে খোঁজ নিয়ে দেখেন। বিএনপির কেন্দ্রীয় ওইসব এলাকার সঙ্গে সংযুক্ত যে সমস্ত বিএনপির নেতা, লোকাল নেতা, কোটি কোটি টাকা নিয়ে রক্ষা করছে মোরশেদ আলমকে, বাড়ি রক্ষা করছে, প্রতিষ্ঠান রক্ষা করছে, এমনকি আর টিভি সেটা পর্যন্ত তারা রক্ষা করছে। এবং কি করছে, ওটার মধ্যে আবার ঢুকেও পড়ছে, মালিকানায় ঢুকে পড়ছে। এটা কি উচিত? মোরশেদ আলমের কাছ থেকে কারা কারা টাকা খাইছে এটা বের করেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, টাকা খাইছে কে, খাইছে কারা, খাইছে কত টাকা নিয়ে তাকে রক্ষা করছে। তার বাড়ি আগুন দিয়ে জ্বালায় দেওয়া হোক, আমি এটা চাই না। কিন্তু যখন তার বাড়িতে টোকা পড়ে না, কাদের কারণে, কি স্বার্থে, এবং সেগুলি যখন জানতে পারি কষ্ট হয়। আমি কারোর নাম মেনশন করলাম না, কিছু করলাম না, আমি কিন্তু বলে গেলাম।